হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আজকে আমি দেখুন বৃন্দাবনে শীত পড়তে আমরা বানিয়েছি আমলকির আচার। তো আমলকির এই সুস্বাদু আচার কি করে বানা যায় তো আপনাকে সেই রেসিপি আজকে দেখাবো। এই দেখুন আমলকির এত গুণাগুণ যে বলে শেষ করা যাবে না। এমনিতে দেখুন অনেক মানুষের কি হয়, গ্যাস অম্বল লেগেই থাকে, তারপর এমনিতে ঠান্ডা লাগার সময় সর্দি কাশি বুক জ্বালা এগুলো হয়। তো এতে আমলকির আচার খুব ভালো, কিন্তু আপনারা এই সময় সকলে বাড়িতে বানান আমলকির আচার। প্রথমে কি করবেন, বাজার থেকে আমলকিগুলো নিয়ে এসে ধুয়ে নেবেন পরিষ্কার করে জলে। তারপরে যদি কোনো কালো কালো দাগ থাকে সেগুলো পরিষ্কার করে আপনারা এমনি ভাপিয়েও নিতে পারেন বা এরকম জলে সেদ্ধ করে নিতে পারেন। আমি জলে সেদ্ধ করে নিচ্ছি, অল্প নুন দিয়ে নিচ্ছি এই সময়। এরপর সেদ্ধ হয়ে আসলে দেখুন এরকম যখনই ফেটে ফেটে আসবে সেই সময় আপনারা কি করবেন, আমলকিগুলো একটা অন্য পাত্রে তুলে নেবেন। দেখুন কেমন ফেটে ফেটে এসছে দেখা যাচ্ছে। আমি অনেকগুলো নিয়ে এসেছিলাম। তো বৃন্দাবনে আমলকি অনেক আমলকির বাগান রয়েছে, অনেকে অনেকে এই সময় করে আমলকি। তো আমি দেখুন আমলকিগুলো তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। দেখুন এরকম কালার হবে এবং যখনই ফেটে ফেটে আসবে তখন আপনারা কি করবেন, একটা অন্য পাত্রের মধ্যে সেগুলো তুলে নেবেন। তারপর যখন এরকম করে নেবেন, ছোট ছোট পিস করে নেবেন। দেখুন এগুলো করে নিয়েছি আমি। এমনিতেই ফাটা ফাটা দেখতে পাওয়া যাবে, চার পিস পাঁচ পিস হবে, আর না হলে উপরে একটু চাপ দিলেই আপনার এরকম ছোট ছোট দেখুন হয়ে যাবে। আর বিচিগুলো আলাদা করে আপনারা ফেলে দেবেন ওইগুলো। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, আর একদম ভাঙবে না। এক একটা চারটা পাঁচটা করে পিস হবে, বিচিগুলো আবার আলাদা করে ফেলে দেবেন আপনারা। তারপর একটা পাত্রের মধ্যে এরকম রেখে নেবেন সেগুলো সবগুলো। তারপর কি করে মশলা দিয়ে বানাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি এখন, আপনারা দেখতে থাকুন। তো এটা দেখুন আমলকি যেমন স্কিনের জন্য ভালো, বিভিন্ন ত্বকের বিভিন্ন রোগ সেগুলো আমলকিতে যেমন সারে, এবং চুলের জন্য খুব ভালো, চুল ভালো হয়, লম্বা ঘন চুল হয়, সিল্কি হয়, আর স্কিন অনেক উজ্জ্বলতা বাড়ে, স্কিনে উজ্জ্বলতা বাড়ে। এবং এছাড়াও দাঁতের জন্য ভালো, এতে রয়েছে অনেক ভিটামিন সি প্রচুর পরিমাণে, অ্যান্টিঅক্সিডেন্ট। তো আমরা সবাই করুন আমলকি আচার এই সময় শীতকালে। দেখুন কড়াই আমি কি করলাম, প্রথমে কড়াইটা বসিয়ে তেল দিয়ে নিলাম, সরষের তেলে করলে ভালো এটা। আর যেহেতু আমি গরম জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি, অতএব আমলকিটা অনেকদিন থাকবে আচারটা। এরপর আমি কি করলাম, এর মধ্যে মেথি ফোড়ন দিয়ে নিয়েছি। একটু হয়ে এলে তারপরে আমরা কি করব, আমলকিগুলো ধীরে ধীরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দেখুন আমলকিগুলো দিয়ে দিয়েছি আমরা কড়াইয়ের মধ্যে। আমি একটু বেশি পরিমাণে করছি, দেখুন আরও বাকি যে আমলকিগুলো রয়েছে সেগুলো সব কড়াইয়ের মধ্যে দিয়ে নেব। তো একটু নেড়ে তারপরে কি করবো, একে একে সমস্ত মশলাগুলো দিয়ে নেব। আমি আগে যেহেতু অল্প লবণ দিয়েছিলাম তার জন্য কি করলাম আমি দেখুন প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে অল্প লবণ দেবো সামান্য, যেহেতু আগে দেওয়া আছে খুব বেশি লবণ দেওয়া দরকার নেই। এটা যে টক ভাবটা থাকবে সেটাই শরীরের জন্য ভালো। আপনারা এটা অন্যর সাথেও খেতে পারবেন, রুটি দিয়েও খেতে পারবেন এই আচার। তারপরে এখানে দিয়ে দিলাম আমরা জিরে গুঁড়ো, একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি দেখুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা এমনি যদি কেউ ঝাল বেশি খেতে চান তাহলে এমনি কাঁচা লঙ্কাও দিতে পারেন এটার সাথে, অনেকে শুকনো লঙ্কাও দেয়। সমস্ত গুঁড়োগুলো আমরা দিয়ে দিয়েছি দেখুন। আর লাস্টে দেবো এতে গরম মশলা। আর এর মধ্যে অল্প কী করবো আমরা গুড় মিশিয়ে নেবো। তো গুড়টা আমি কী করেছি গ্রেট করে নিয়েছি গুড়টাকে। এখানে যেহেতু টক ভাব থাকবে, বেশি মিষ্টি করবো না, তার জন্য অল্প গুড় নিয়েছি, বেশি নিয়ে নিই। গুড়টা গ্রেট করে নিয়েছি। এবারে কী করবো, এই গুড়টা ওর মধ্যে মিশিয়ে দেবো আমলকির সাথে। গুড়টা দেখুন খুব সুন্দর করে মিশে যাবে, একটু ফুটে আসবে, তারপর বন্ধ করে দিলেই হবে। তারপর কিন্তু যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা কাচের পাত্রের মধ্যে ভরে রাখবেন, কারণ গরমে কিন্তু ভরা চলবে না, তাহলে কী হবে কাচের পাত্রটা ফেটে যেতে পারে। এরপর কিছুক্ষণ আমি কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি, দেখুন কত সুন্দর কালার হয়েছে। দেখুন আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, দেখুন এরকম হয়েছে, আমলকিটা পুরো সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে দেখুন, যেমন দেখতেও সুন্দর তেমনি এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু। আর যেহেতু যাদের খাবারের রুচি আসে না, এটা খেলে কিন্তু খাবারের রুচিও আসবে, আর গ্যাস অম্বলও চলে যাবে। আপনারা প্রতিদিন একটা দুটো করে পিস আপনারা খেতে পারেন, খুব ভালো। বা বাইরের আচারও না, বাইরে কীরকম তেল কীরকম করে বাড়িতে বানালে কিন্তু খুব ভালো। আপনারা অবশ্যই সকলে ট্রাই করুন বাড়িতে আমলকির আচার এই শীতকালে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার সরষের তেলটা বেশি দিয়েছি দেখুন, এই তেলটা কিন্তু মুড়ির সাথেও খাওয়া যাবে, খুব ভালো। রাধে রাধে।